নমস্কার বন্ধুরা, আজকে আমি আপনাদের সঙ্গে শেয়ার করব নুন ঝালের চখামাখা মুরগির মাংসের রেসিপি। চলুন দেখে নেওয়া যাক আজকের রেসিপিটা। এটা আমার শাশুড়ি মায়ের কাছ থেকে শেখা, তো ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন, আমি আশা করি সবার ভালো লাগবে। এখানে আমি দুটো মুরগির মাংস নিয়েছি, এগুলো আমি কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। তো এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি লেবুর রস। এখানে আমি 1 চামচের মতো লেবুর রস দিয়ে দিচ্ছি। তো দেওয়ার পর এর মধ্যে দিয়ে দেব আদা বাটা, এটা 1 চামচের মতো আদা বাটা, রসুন বাটা 1 চামচ, পেঁয়াজ কুচি দিচ্ছি, এখানে 2 টেবিল চামচের মতো পেঁয়াজ কুচি দিয়ে দিচ্ছি। আর দিব এর মধ্যে রাঁধুনি মুরগির মাংসের মশলা, এটা আমি 1 চামচ দিয়ে দিলাম। আর এখানে ঝাল দিব, আমি 1.5 চামচের মতো ঝাল দিব। এটা রাঁধুনি মরিচের গুঁড়া, তো এটা কিন্তু অনেক ঝাল হয়। আর লবণটা দিচ্ছি 1 চামচ। এটা নুন ঝালে যেহেতু চকমকো হবে সেই জন্য ঝালটা কিন্তু একটু বেশি দিতে হবে। আর দিলাম হলুদের গুঁড়া। এর মধ্যে দিয়ে দিচ্ছি সয়াবিন তেল, সাদা তেল, এখানে সরিষার তেলও দিতে পারেন। তো এটা দিয়ে ভালো করে আমি মাংসটা মেখে নিব। তো আমার শাশুড়ি মা এভাবে রান্না করে, খেতে অনেক বেশি মজা লাগে। তো আমার শাশুড়ি মা কিন্তু এই মরিচটা বেটে দেয়, তো আমি এখানে যেহেতু বাটা মরিচটা দেইনি, তবে অসুবিধা নেই, এভাবে রান্না করলেও হবে। তো মাংসটা আমি ভালো করে মেখে নিলাম। আর এ পর্যায়ে হাতটা ধুয়ে সামান্য একটু জল দিয়ে দিব, দিয়ে আমি এটা ঢাকা দিয়ে 10 মিনিটের মতো রেস্টে রেখে দিব। তো 10 মিনিট পর আবারও এটা ফিরে আসছি। তারপর আমি এখন চুলায় আবার কড়াই বসিয়ে দিলাম, দিয়ে এর মধ্যে সাদা তেল দিলাম। দিয়ে এখানে আমি আলুগুলো ভেজে নেবো, এই জন্য আলু দিলাম। ওর মধ্যে দিয়ে দিচ্ছি সামান্য লবণ, হলুদ দিয়ে আলুগুলো ভেজে নেব। খুবই মজা হয় এভাবে মাংসটা রান্না করলে। গরম ভাত, রুটি, লুচি সব কিছুর সঙ্গে এটা খুব ভালো যায়। আপনারা একবার হলেও বাড়িতে ট্রাই করে দেখতে পারেন। আলুগুলো ভাজা হয়ে গেছে, এর মধ্যে ওই তেলের মধ্যে দিয়ে দিলাম আমি মরিচ আর তেজপাতা, দিয়ে একটু জিরা দিয়ে দিলাম ফোড়নের জন্য। এর মধ্যে দিয়ে দিচ্ছি গোটা গরম মশলা, দারচিনি, এলাচ দিয়ে এর মধ্যে পেঁয়াজ কুচি, আরও 2 টেবিল চামচের মতো পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। দিয়ে এগুলো একটু নাড়াচাড়া করে এর মধ্যে আমি রসুন দিয়ে দিব। আর রসুনটা একটু থেতো করে দিয়েছি। দিয়ে আবারও এগুলো ভেজে নিচ্ছি। আর এটা লো আছে কিন্তু এটা ভাজতে হবে। তো এ পর্যায়ে আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি, একটু ভেজে নিয়ে মাংসগুলো দিয়ে দিব।
তো মাংসগুলো দিয়ে আমি এই গামলাটা ধুয়ে একটু জল দিয়ে দিলাম। দিয়ে এগুলো নাড়াচাড়া করে আমি এটা ঢাকা দিয়ে দিব। ঢাকা দেওয়ার পর আমি 3 মিনিট অপেক্ষা করব। 3 মিনিট পর ঢাকাটা খুলে এগুলো আবারও নাড়াচাড়া করে দেব। তো খুব সুন্দর একটা কালারও চলে এসেছে আর অনেক সুন্দর কিন্তু এখানে মুরগির মাংস রান্নাটার একটা ঘ্রাণও চলে এসেছে। আর এখন এর মধ্যে দিয়ে দিব আলুগুলো, ভেজে রাখা আলু। এগুলো দিয়ে আবার একটু নাড়াচাড়া করে এটা আমি আবারও ঢাকা দিয়ে দিব 3 থেকে 4 মিনিটের মতো। তো এখন আমি আবার ঢাকাটা খুলে দিলাম, দিয়ে এটা আমি একটু আবার কষিয়ে নেব। মাংস থেকে কিন্তু অনেকটা জলও বেরিয়ে গেছে। অনেক মজার একটা মুরগির মাংস রান্না। আপনারা বাড়িতে অবশ্যই একবার হলেও ট্রাই করবেন। ভালো লাগলে আমাকে কমেন্ট করে জানাবেন কেমন লেগেছিল। তো এইভাবে আমি আবার একটু ঢাকা দিয়ে দিলাম। ঢেকে ঢেকে মাংসটা কষিয়ে নিচ্ছি। আমার শাশুড়ি মা এভাবে রান্না করে। তো আমি এখন এই যে জলটা বেরিয়েছিল মাংস থেকে, এটা শুকিয়ে যাওয়া পর্যন্ত এটা আমি কষিয়ে নেব। যখন তেলটা ছেড়ে দিবে তখন আমি এর মধ্যে ঝোল দিয়ে দিব। তো তেলটা কিন্তু বেরিয়ে এসেছে। তো আমি এর মধ্যে ঝোল দিয়ে আবার ওটা ভালোভাবে নাড়াচাড়া করে দিলাম। দিয়ে আবারও ঢাকা দিয়ে দিলাম।
তো এটা কিন্তু 4-5 মিনিট পর আমি আবার ঢাকাটা খুলে দিয়েছি, দিয়ে আবার নাড়াচাড়া করে আবারও ঢাকা দিয়ে দিলাম। তো এ পর্যায়ে কিন্তু ঝোলটা অনেক কমে গেছে আর প্রায় হয়েও এসেছে তরকারিটা। আপনারা চাইলে গ্রেভিটা একটু ঘন করে নিতে পারেন, আর এরকম করে রান্না করলেও একটু পাতলা পাতলা ঝোল থাকলেও কিন্তু ভালো হয় খেতে। এর মধ্যে এখন আমি একটু জিরা, ভাজা জিরা গুঁড়ো দিয়ে দিলাম আর গরম মশলা গুঁড়ো দিয়ে দিলাম। তো আমার কিন্তু রান্নাটা হয়ে এসেছে। আমি এখন এটা নামিয়ে পরিবেশন করে দেখাচ্ছি। অনেক সুন্দর হয়েছে মুরগির মাংস, নুন ঝালের চাকা মোখা মুরগির মাংস। আপনারা অবশ্যই বাড়িতে হলেও ট্রাই করবেন। আপনাদের অসংখ্য ধন্যবাদ আমার সঙ্গে থাকার জন্য, এই ভিডিওটা দেখার জন্য। ধন্যবাদ সবাই।